আসসালামু আলাইকুম, কি অবস্থা দেশিরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম Jeddah Corniche, Jeddah waterfront JW নামে পরিচিত। সৌদি আরবের জেদ্দা শহরে একটি 30 কিলোমিটার উপকূলীয় রিসোর্ট এলাকা, যা লোহিত সাগরের ধারে অবস্থিত। এখানে রয়েছে উপকূলীয় রাস্তা, বিনোদন এলাকা, প্যাভিলিয়ন এবং বড় আকারের নাগরিক ভাস্কর্যের পাশাপাশি কিং ফাহাদের ফোয়ারা, বিশ্বের সর্বোচ্চ ঝর্ণাও রয়েছে এখানে। এছাড়াও এখানে অবস্থিত আল রাহমা মসজিদ, যা পূর্বে ফাতিমা মসজিদ নামে পরিচিত ছিল, যা দর্শনার্থীদের কাছে একটি জনপ্রিয় আকর্ষণ। এটা 2017 সালের নভেম্বর মাসে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছিল। তো আজকে এটা ঘুরে দেখানোর চেষ্টা করব, সবাই সবাই সাথে থাকবেন। আর আমার সাথে আছে আসিফ। এখান থেকে বের হয়ে সামনের দিকে যাওয়া যাক। এখান থেকে ও সামনের জায়গাটা অনেক সুন্দর। এখানে এখনো কাজ চলতেছে, কিছু কাজ বাকি আছে হয়তোবা। এখানে এই জন্য লোক সংখ্যা কম। আর যা এরিয়া বড় হওয়ার কারণে যারা গাড়ি ভাড়া নিতে চান সামনে থেকে ভাড়া নিতে পারবেন, সামনে ভাড়া দেওয়া হয়। এখানে বিকালের পর থেকে লোক আসা শুরু হয়ে যায়। যারা সাগর ভালোবাসে আশা করি তারা অনেক উপভোগ করবে। যারা অন্যান্য দেশ থেকে আসেন তাদের এই জায়গায় একবার হলেও আসা উচিত। আশা করি ভালো লাগবে। এখানকার মনোরম পরিবেশ, সমুদ্রের গর্জন মন ভালো করার জন্য যথেষ্ট। এখানে পানিতে নামার আপাতত ব্যবস্থা নাই, আর একটা জায়গা আছে ওইখানে নামা যায়। এখান থেকে অনেকটা দূরে, ওইখানে যাওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ যাবো একদিন সুযোগ করে। এখানে খাবারের ভালো ব্যবস্থা আছে, কিছু রেস্টুরেন্ট, কফি শপ, সৌদি আরবের বিখ্যাত রেস্টুরেন্ট আল বাইকও আছে, আবার ছোট ছোট স্টলও আছে একটু দূরে দূরে। ঢেউয়ের কারণে বিভিন্ন ধরনের মাছ একদম কাছে চলে আসে, আবার অন্যান্য জলজ প্রাণী ও উদ্ভিদ দেখা যায়।
অন্য জায়গার তুলনায় এখানে বাংলাদেশি দেখেছি বেশি। কথা শুনে মনে হইতেছিল সিলেটের। এইরকম উত্তাল সমুদ্র কার ভালো না লাগে, প্রিয়জন বাচ্চা কাচ্চা নিয়ে এসে এইরকম একটা বিকেল তো উপভোগ করাই যায়। একটা সুন্দর ছবি তোলার জন্য মানুষ কত কষ্টই না করে। অন্যদিকে আবার বুড়া বুড়ির ভালোবাসা, ভিন্ন ভিন্ন বেশভূষার মানুষ দেখলাম, একদম পাগল বেশের মানুষ, বোঝাই যাইতেছে এক বাংলাদেশি। সূর্যাস্তের সময় হয়ে গেছে এখন। এখান থেকে দেখতে এতটা সুন্দর লাগে না যতটুকু, মানে এতটা দৃষ্টিনন্দন না। আরেকটা জায়গা আছে, ওইখানে অনেক সুন্দর লাগে। ইনশাল্লাহ পরিকল্পনা আছে ওইখানে যাওয়ার কোনো একদিন। এরিয়া বড় হওয়ার কারণে যারা রিল্যাক্স হতে চান, ওভারডোজ ক্যাফে আছে, এইখানে রিল্যাক্স হতে পারবেন। যাদের কাছে চার্জিং কেবল আছে, এই যে বসার চেয়ারগুলোর মধ্যে চার্জিং পোর্ট আছে, ওইখানে লাগিয়ে চার্জ দেওয়া যায়। যাদের ফোনে চার্জ দিতে চান ওইখান থেকে দিতে পারবেন।
বিশেষ করে আরাবিয়ানরা মধ্যরাত পর্যন্ত এখানে আড্ডা দেয়, ফ্যামিলি, প্রিয়জন, একলা, যার যেভাবে ভালো লাগে। আপনারাও চাইলে এখানে আড্ডা দিতে পারবেন একলা, প্রিয়জন নিয়ে। পাখিরা আপন নীড়ে ফিরে যাইতেছে, আমারও ফিরে যাইতে হইব। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে।